ডাবল দুপাট্টা কনসেপ্ট কীভাবে কাজ আপনারা দেখতে পাচ্ছেন। আমার এইদিকে যে একটা ম্যানিকুইন লাগানো আছে, তো ডাবল দুপাট্টা কনসেপ্ট আছে একটা, আপনারা দেখতে পাচ্ছেন পুরো নেট বেস ফ্যাব্রিকে আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে আপনারা দেখতে পাচ্ছেন ভেলভেট আর্টিকেলগুলো পেয়ে যাচ্ছেন। আর থার্ড আর্টিকেলের যদি কথা বলি তো থার্ড আর্টিকেলটা এত সুন্দর আমাদের এখানে হয়ে গেছে যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো অরিজিনাল মিরর ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। এই লেহেঙ্গাগুলো না আপনারা মার্কেটের যদি কথা বলি তো পঁচিশ থেকে তিরিশ হাজারে পাওয়া যায়, কিন্তু AJIT ZONE আপনাকে দিয়ে দিচ্ছে মাত্র পাঁচ থেকে দশ হাজারের মধ্যে এই বিউটিফুল আর্টিকেল। মণ্ডপের ডিজাইন সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। মানে যদি আপনারা খুঁজছেন আপনাদের ড্রিম লেহেঙ্গা না, তো নিশ্চয়ই চলে আসুন AJIT ZONE, কেন কি AJIT ZONE আপনাকে আপনাকে দিয়ে দিচ্ছে মাত্র তিন হাজারের উপরে এই লেহেঙ্গাগুলো কালেকশনগুলো। নমস্কার বন্ধুগণ, আমি আপনাদের প্রিয় সাগর। আজকে আবার আপনাদের কাছে নিয়ে চলে এসেছি AJIT ZONE-এর মধ্যে নতুন কাউন্টারের সাথে নতুন কালেকশনের সাথে। তো ভিডিওটার মধ্যে লাস্ট পর্যন্ত জুড়ে থাকবেন। যদি কোনো কালেকশন আপনাকে পছন্দ আসছে তো ভিডিওটার মধ্যে স্ক্রিনশট নিয়ে নিচে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রথম ভিডিওর যে আর্টিকেলগুলো থাকবে আপনারা দেখতে পাচ্ছেন পুরো গোলাপি রঙের মধ্যে কালার কম্বিনেশন আমি নিয়ে চলে এসেছি। আর সাথে যদি কথা বলি এর ওয়ার্কের, তো ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন পুরো গ্রিন কালার আর এবং মেরুন কালারের মধ্যে আপনারা প্যাচ ওয়ার্কের কালার আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি ঘেরার কথা বলি তো চার মিটার প্লাসের ঘেরা আপনারা পেয়ে যাচ্ছেন। যদি আরও এই কালেকশনগুলো আপনারা দেখতে পছন্দ হচ্ছে তাহলে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। আর যদি রেট জানতে চান তাহলে স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে পুরো যোগাযোগ করতে পারেন বন্ধুরা, কেন কি আমি আর রেট ডিসক্লোজ করবো না। যদি আপনারা ডাবল দুপাট্টার কনসেপ্টগুলো খুঁজছেন তাহলে ডাবল দুপাট্টার কনসেপ্টের রেট আমি আপনাকে বলে দিই, চার হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে স্টার্ট হয়ে যাবে ডাবল দুপাট্টা কনসেপ্ট। কীভাবে কাজ আপনারা দেখতে পাচ্ছেন আমার এইদিকে যে একটা ম্যানিকুইন লাগানো আছে, তো ডাবল দুপাট্টা কনসেপ্ট আছে একটা, আপনারা দেখতে পাচ্ছেন পুরো নেট বেস ফ্যাব্রিকে আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে আপনারা দেখতে পাচ্ছেন ভেলভেট আর্টিকেলগুলো পেয়ে যাচ্ছেন। আর যদি লেহেঙ্গার কথা বলি তো আপনার লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন কত বিউটিফুল আর্টিকেল নিয়ে চলে এসেছি, মাল্টি কালারের পুরো আপনার আর্টিকেলগুলো পেয়ে যাচ্ছেন, অরিজিনাল জারকান ডায়মন্ডের পুরো কাজ পেয়ে যাবেন বন্ধুরা। আর একটা ডামি লাগানো আছে আপনারা দেখতে পাচ্ছেন, মানে এত ভোরা ডামি লাগানো আছে না, মানে লেহেঙ্গার কালেকশনে যদি এই লেহেঙ্গাগুলো না আপনারা মার্কেটের যদি কথা বলি তো পঁচিশ থেকে তিরিশ হাজারে পাওয়া যায়, কিন্তু AJIT ZONE আপনাকে দিয়ে দিচ্ছে মাত্র পাঁচ থেকে দশ হাজারের মধ্যে এই বিউটিফুল আর্টিকেলসগুলো। আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড ভিডিওর আর্টিকেল যে আপনার পিস্তা গ্রিন কালারের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু নাইন থাউজেন্ড ভেলভেটের উপরে পুরো কাজ আপনারা পেয়েছেন। সাথে যদি কথা বলি এর ওয়ার্কের, তো ওয়ার্ক আপনারা দেখলেন মানে কত ফিনিশিং এর সাথে আপনারা পুরো ওয়ার্ক আপনারা পেয়েছেন বন্ধুরা। আর যদি কথা বলি এর ওয়ার্ক ডিটেলিং এর, তো আপনারা দেখলেন জুম করে যদি একটু দেখাই তো পুরো ডিটেলিং ওয়ার্ক আপনারা পেয়েছেন বন্ধুরা, কত সুন্দর আপনার ডিটেলিং ওয়ার্কে আপনারা পেয়েছেন। আর জারকান ডায়মন্ডের ফুল ভরা আপনারা লেহেঙ্গা পেয়েছেন। আর রেটে যদি যেমন আমি কথা বলছিলাম তো আপনারা দেখতে পাচ্ছেন চার হাজার নশো নিরানব্বই, যেগুলো আমাদের এখানে অফার রেঞ্জে এখন লেহেঙ্গাগুলো বেরিয়ে আছে, কেন কি শাদি বিবাহর দিনগুলো চলে এসছে বন্ধুরা। ভিডিও থার্ড আর্টিকেলের যদি কথা বলি তো এত সুন্দর আমাদের এখানে হয়ে গেছে যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো অরিজিনাল মিরর ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। যদি কথা বলি অরিজিনাল মিরর ওয়ার্কের কীভাবে কাজ, তো আপনার পুরো দেখতে পাচ্ছেন পুরো বর্ডারের নিচে আপনার পেয়েছেন, সাথে কলি ওয়াইজ আপনার লেহেঙ্গা পেয়েছেন। কত কলির লেহেঙ্গা আছে আপনার ভাবতে পারবেন না, ষোলো কড়ি আঠারো কড়ি পর্যন্ত আমাদের এখানে লেহেঙ্গা পাওয়া যায় বন্ধুরা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কত বিউটিফুল আর্টিকেলগুলো। এইভাবে যদি আর্টিকেল আপনারা চান না, আর একটা কথা, এই যে লাস্ট আর্টিকেল ভিডিওর দেখাবো না আমি, সেটা তো আপনারা দেখে একদম চমকে উঠবেন, কেন কি এত সুন্দর কালেকশন আছে না আজ অবধি ভিডিওর মধ্যে আপনারা দেখে নেবেন বন্ধুরা, কেন কি অনেক সুন্দর আর্টিকেল আছে। নেক্সট আর্টিকেলের যদি কথা বলি তো আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো, মানে এখন যে রেড মারুন কালার আবার মানে ট্রেন্ডে চলে এসেছে, আপনারা ভাবতেই পাবেন না বন্ধুরা, কেন কি এত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন পুরো এখানে মানে সংস্কৃত ভাষায় আপনারা দেখতে পাবেন, এখানে লেখা আছে কলসের ডিজাইন, মণ্ডপের ডিজাইন, সব কিছু আপনারা পেয়েছেন। মানে যদি আপনারা খুঁজছেন আপনাদের ড্রিম লেহেঙ্গা না, তো নিশ্চয়ই চলে আসুন AJIT ZONE, কেন কি AJIT ZONE আপনাকে আপনাকে দিয়ে দিচ্ছে মাত্র তিন হাজারের উপরে এই লেহেঙ্গাগুলো কালেকশনগুলো। তো কথা বলি যদি এই লেহেঙ্গার আর্টিকেলের, তো আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন জারির সাথে পুরো জারকন ডায়মন্ডের পুরো ওয়ার্ক আপনারা পেয়েছেন, এখানে ঝুম ঝুমর আকৃতি আপনারা পেয়েছেন, সাথে এখানে মণ্ডপের পেয়েছেন আর কলস পেয়েছেন। আর দেখতে পাচ্ছেন সব জায়গায় আপনারা এইভাবেকার মানে মন্ত্র আপনার লেখা দেখতে পাবেন। যদি কথা বলি এর প্রপার লুকের, তো আপনারা দেখতে পাচ্ছেন প্রপার লুকটা কত ভালো আপনার লুক পেয়েছেন বন্ধুরা। দেখেন কত সুন্দর আপনার লুক পেয়েছেন, বর্ডার আপনারা দেখেন কত সুন্দর আপনার বর্ডার হিসাবে পেয়েছেন। এইভাবেকার যদি আর্টিকেলস আপনারাও চান আপনাদের বিজনেসে ইনক্লুড করতে, তাড়াতাড়ি চলে আসুন AJIT ZONE, কেন কি এইভাবেকার যে আর্টিকেলসগুলো আছে না এখানে, এইগুলো আর্টিকেল সব আপনারা অফার রেঞ্জে পেয়ে যাচ্ছেন, মানে চার হাজার নশো নিরানব্বই, পাঁচ হাজার নশো নিরানব্বই, ছয় হাজার নশো নিরানব্বই। ঠিকই শুনেছেন বন্ধুরা, মানে এইভাবেকার অফার রেঞ্জে মানে এতগুলো কালেকশন আছে না, সকাল থেকে রাত হয়ে যাবে কিন্তু AJIT ZONE-এর কালেকশনগুলো শেষ হবে না বন্ধুরা। আর যদি কথা বলি এইভাবেকার লেহেঙ্গাগুলো, তো এইভাবেকার লেহেঙ্গাগুলো যেগুলো মার্কেটে, এই লেহেঙ্গার যদি পার্টিকুলার কথা বলি, তো এই লেহেঙ্গাটা মানে মার্কেটে যদি কথা বলি না, তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজারে পাওয়া যায়, কিন্তু AJIT ZONE আপনাদেরকে দিয়ে দিচ্ছে ছ হাজার নশো নিরানব্বই। ঠিকই শুনেছেন বন্ধুরা, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। যদি আপনারা বিজনেস নাও করতে চান, রেন্টাল বিজনেস করতে চান, তাহলে রেন্টাল বিজনেসের থ্রু আপনারা AJIT ZONE-এর সাথে যুক্ত হতে পারেন। ততক্ষণ অবধি আমি সাগর আপনার প্রিয়, আবার ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেছেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কেন কি এইভাবে ট্রেন্ডিং আর্টিকেলসগুলো আমি আপনাদের কাছে নিয়ে আসবো। ততক্ষণ অবধি ধন্যবাদ।